হুম। আহা,
এটা শিখি আবার এখন না।
এটা আলাদা।
হুম। আমরা আগে দিতাম ওই যে টিনের কৌটা গুলা।
আমিও আগে দিছি, আমি দেখিস নি, ওই যে ও আইনে দেয় রে। এত মাথা ব্যথা আমার হচ্ছিল। এই দেখো তেল দিয়ে দিচ্ছে এখন এই জেঠিটা, মা নেই। আর তোমরা যারা যারা হচ্ছে অয়েল মাসাজ ভিডিও দেখতে চাও, এর জন্য ভালোই হলো ভিডিওটা অন করে আমাকে অনেক সময় জ্বালিয়ে একদম শেষ করো, একটা অয়েলিং মাসাজ ভিডিও দাও, ভিডিও দাও। এখন বাড়িটাও শান্ত আছে, আর তেল দিচ্ছে কি হবে সেটা তোমরা শুনতেও পাচ্ছ, সেই আরাম লাগছে।
হুম।
মাগো ঘুম পেয়ে যাবে আজকে। আহা, স্টিলের কৌটার তেলগুলো না ভার বেশি থাকে, সেটা দিয়ে নিলে না মাথা পুরো ভার হয়ে যায়।
হুম।
এগুলা নেই, আরে আমি এগুলাই নেই। মা আবার
আবার এগুলা প্লাস্টিকের কৌটা তেল আবার এলো অত ভারী না, হালকা তেল।
এর মধ্যে অ্যালোভেরা আছে, একটু হালকা তার নাকি এটা।
আমার না এই জায়গায় আইয়া আমার মাথায় কি চুল আছিল
তোমার শুট করে না তার মানে।
না, এই জায়গায় কোনো জল ওষুধ করে না, তেল ওষুধ করে না। আগে একটু চুল উঠতো না রে, হ্যাঁ চুল উঠা মানে কেমনি দাম তোমারে, আয় আয় ঠোঙ্গা বইরা জায়গা চুল এগুলো কত জিনিস রাখলাম।
আমারও চুল উঠছে তো অনেক, এই যে এদিকে দেখো সব ছোট ছোট চুল।
ওরা এখন।
যাক ওরা, ও তোমারটা তো বেশি পাজি না, ও আগে গিয়ে ঠিক আছে, বাইরে যতক্ষণ থাকবে ততক্ষণ দুষ্টামি করবে। এই যে প্রাইভেটে যায় এটুকুন টাইম একটু শান্তি, বাপরে বাপ। আর ঘুমায় তো একটুখানি,
পোলাইবান থাকলেও এমনি। আর এই যে তোমার আর যে অসুবিধা ভয় করে কে রে, এই যে রাস্তা ওই যে দোকানে দশ পারবো কখন গাড়ি আইয়া পরে।
রাস্তার পাশাপাশি না। আর ওই বাড়িতে থাকলে না ও ঘুমায় বেশি, এই যে ঘুমায় কম।
হুম।
মানে ধরো 11টার দিয়ে যদি ঘুমায় 2টা 2:30 পর্যন্ত কোনোদিন থাকে, যে ধরো 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমায় এই জায়গায়। মানে রাস্তার সাথে না একবারে শুয়াই যে গাড়ি ঘোড়ার শব্দ শোনে।
হুম।
আর যে জায়গায় ঘুমায় ওই জায়গায় প্লাস্টিক দেওয়া আছে, যে নোংরা হয় দেখে,
লাগবে না তো।
তো উঠলে খসখস করে উঠে যায়। একবার শ্যাম্পু করতে করতে বাড়ি যাবো, তারপরে শ্যাম্পু। এই জলে আমি আর না মাথা ভিজাই বাবা গো।
হুম।
আজকে বৃহস্পতিবার তাই একটু চুল ভিজাইছি, ঘর টট পাল্টাই দেবো ঠাকুরে। আর ভিজানোর পর থেকে সকাল থেকে মাথা আমার টাস টাস করতেছে পুরো।
বাবা মা আসলে বাড়ি যায়, তারপরে একবার শ্যাম্পু করায়।
কালকে তুই যাবো।
কি বা ওই সুযোগই পাই না ফোন করে যে শুনবো যে কবে আসবো। ওই দরকারে দরকারে ফোন করা হয়, ওটা তো মার কাছে বা বাবার কাছে শোনা নেই, ওটাই চান্স পাচ্ছে। মা বাবার কাছে ফোন করলে বাবা ফোনই ধরে না, শোনাই বলে যায় না ফোনের সাউন্ড।
হুম
বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, মার ফোনটা চালায়, মার ফোনে আবার সাউন্ড কম, বোঝা যায় না ফোন আসলে। তেল দেয় না একটাই কারণ জানো, এই যে তেল দিতেছি না ঠিক আছে, কালকে তো জল দিবই না আমি, এই জায়গায় জল আর দিবই না মাথায়, এরকমই থাকে।
হুম।
তারপরে না রুগী রুগী দেখা যায়।
আর মাথায় জল দিয়ে স্নান না করলেও ভাল লাগে না।
তো ওই যদি জল দেই, ও মা গো, সেই রুগী রুগী দেখা যায়, মনে যেন হসপিটালের থেকে উঠে আসছি।
হুম।
এই একটা জ্বালা।
চুল ভিজাইয়া স্নান করলে শরীর আরাম লাগে, কিন্তু চুলটা একটু ছাইরা দেন না গে, শুকান না গে।
শুকায় না যে ওইটুকুনি টাইমই তো নাই না। ওই যে বাইন্দে রান্না করা শুরু করি, এই জায়গায় কি ওই জায়গায় কি, বাড়ি তো তাই একই। আর এই যে চুল যে ভিজে থাকে, বাপরে বাপ। গরমের দিন আবার কি ফ্যানের নিচে চুল শুকানো হয় তাড়াতাড়ি করে না, শীতের দিনে তো আর যায় না।
হুম। একটু সময় ফেন দিলে শুকিয়ে যায়।
আমি শীতের দিনে জানো, আমি যে জায়গায় দুই মানে
আমার মাথায় চুল উঠে গেলে আর কি করবি।
সপ্তাহে 2 দিন শ্যাম্পু করছি তো আগে গরমে, আর এই শীতে না আমি সপ্তাহে একদিন শ্যাম্পু করি খালি রবিবারে, আর না হলে খালি বৃহস্পতিবারে।
আমি সপ্তাহে একদিন করে করি।
এই ঠান্ডার মধ্যে এত বড় চুল বানাইছি, শুকায় না কিছু না, এক সময় মনে হয় চুল কেটে ছোট করে দিই।
এই জামগো বুঝকি ওর মাথায় তো লম্বা লম্বা চুল তো, কয় আমার অত আস্তে আস্তে মেহানো নাগে, এত লম্বা লম্বা চুল কাইটা খাটা করছে আমার।
না না, অনেক কষ্ট করে বড় করছি, মনে তো হয় যে কাটিয়ে দিই, কিন্তু না।
হ্যাঁ, আবার চুল থাকলে ভাল লাগে মেয়ে মানুষের।
শরীরে তো এক ফোঁটা মাংস নাই, চুলটা থাক তাও ঠিক আছে। আর যখনকার মেয়ে আসছিলাম তখনকার চুল আমার কোনোদিনও বড় হয় না, মানে করিই নাই, খালি কাটছি।
হ্যাঁ,
আর এখন চুল কত বড় করছি, এটা শখ পূরণ করছি, কিন্তু এই চুল আর কাটা যাবে না, কাটলে আর বড় হবো না। একবার যদি চুল কেটে ছোট করা হয় না।
যখন যে আগাটা বেশি বাড়িয়ে তাহলে আগাটা একটু করে কেটে দেবে।
এই যে আবার পূজার সময় কাটছিলাম, আবার পূজার সময় একটু
আগাটা বেশি একটু বাড়িল না কেটে দিলে আবার আগাটা ফাটা ফাটা হয়ে যায়।
ফাটা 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 হয়। হয়েছে তো ফাটা ফাটা, কয়েক মাস হয়ে গেল না, সেই পূজার সময় কাটছি, দেখি কতগুলো ফাটা ফাটা হয়েছে। আর এই বড় চুল যদি আমি একবার কাটি সহজে বড় হবো না, কারণ বড় করা মানে বিশাল কঠিন কাজ, সহজে আর কাটলে বড় হয় না।
হুম।
আমার বিয়ের পরে অনেক বড় করছিলাম, তারপরে বিয়ের সময় করছিলাম এক বছর।
চুল যত্ন করে বড় করা, মাথা আস্তা ধোয়া সেই দিক দিয়ে।
আমার মার চুল আগে বড় হয়েছিল, আমি এখন কাটে কেটে মানে ছোট করে দিই, অত বড় চুল ঠিক মতো রাখে না কিছু না।
হুম
বড় চুল যত্ন না করলে না খারাপ দেখা যায় আরো বেশি।
হুম।
আবার প্রতিদিন রাইতে এলো বেনি না করলে যদি খুলে যায় দেখবা যে এলো জট বান্ধে, আস্তে আস্তে বেনি করে খুলে চুল ভালো থাকে। রাতে ঘুমাইলে জানি চুলটা ই না হয়, না সরে। আরো দিমু?
দেখো তুমি দেরি আছে শ্যাম্পু করা।
না আবার অতিরিক্ত দিলে আবার মাথা ই ধরে না।
থাক, অল্পই থাক, অত দিও না। চুলকায়, আবার খুশকি আছে না মাথায় হালকা, চুলকানো শুরু করে দেয়।
হ্যাঁ,
আর 2 মাস যাক তার।
যে কোনো জিনিসের মাত্রা আছে।
তেল নিয়েও তো বেশি দিন থাকা যায় না মাথায়, কি নোংরা হয়ে যায় মাথা পুরা, তেল যে এই যে বালি টালি ওড়ে না, একবার বসে পড়ে মাথার মধ্যে।
হ্যাঁ, ভার লাগে। হ্যাঁ, এই যে রাস্তা গাড়ি গুড়ি যায় ধুলা,
সারাক্ষণ। আর বাড়িতে আমার কত দূরা, আমি যে কয়দিন থেকে ঝাড়ি মাথায় গামছা নিয়ে নিয়ে ঝাড়ি।
ঝাড় দিতে মাথার মধ্যে ধুলা যায়, তেলের মধ্যে ধুলা পড়লে একদিনেই দেখা কষ্ট ধরে যায় ধুলা।
আরো সে শ্যাম্পু করা ছিল তো ধুলা গেলে না ও চলে যায়, হাত দিয়েই করলে তেলের মধ্যে একদম বসে পড়ে।
হ্যাঁ,
এত মাথা ব্যথা করতেছিল বাপরে, এখন একটু শান্তি।
এই যে চান্দের মধ্যে তেল দিলেই ঠান্ডা হয়। চুলেরও খাবার তেল জল সবই দেন নাকি।
আজকে ওয়েদারটা পুরো আলসি আলসি টাইপের, আমার সব জায়গায় বৃষ্টি হলো জানো, খালি এই জায়গায় না সব জায়গায় বৃষ্টি হলো।
হুম,
এদিকে তো কম, হালকা রাত্রে, আর অন্য অন্য জায়গায় পুরো বৃষ্টি হয়েছে।
এই জায়গায় হয়, ওই জায়গায় কম হয়েছে।
আর বিয়েরও যেমন ডেট তেমন বৃষ্টিরও।
হ্যাঁ হ্যাঁ, তা ওই যে ফাল্গুন মাসে একটু কমই হয়, 12 মাস হয় দেখে। আর আগে হ্যাঁ বিয়ের নাগাল
আরে ঝুনঝুনি সব দিক থেকে বাজনা না, মানে ফাল্গুন মাসটা একটা এমন দিন, মানে সবাই চায় ফাল্গুন মাসে বিয়ে করার, মানে অত শীত নাই অত গরম নাই।
ও জিনিস মানে সব দিক দিয়ে সুবিধা।
তবু আমার যখন বিয়ে হয়েছিল ফাল্গুন মাসে তো ভালোই শীত আসছিল, কিন্তু এখন তো শীত নাই ফাল্গুন মাসে, শীত নাই কিন্তু না।
হ্যাঁ, আমারও ফাল্গুন মাসে একবার লাস্টের তারিখে বিয়ে।
তোমারও ফাল্গুন মাসে, আমারও ফাল্গুন মাসে, আর বাবা মারও ফাল্গুন মাসে।
হুম,
ভাবো মানুষের কয় কি যে বাবা মার যে মাসে বিয়ে হয় মাসে নাকি বাচ্চা কাচ্চার বিয়ে হয় না, কিন্তু আমারও তো হয়েছে। আমার বাবা মারও ফাল্গুন মাসে, আমারও ফাল্গুন মাসে। আমার ফাল্গুন মাসের হলো 16।
আগে মানছে ওই যে বড় ঠোরা মানছে, ওগুলো মানছে, এখন তো মানে না, না এখন তো আগের নিয়ম নাই।
হুম হুম আমার আগে ডেট পরে, মা বাবার পরে। আমার 16 আর বাবা মার হলো 28 মনে হয়, 28 না 26, আমি ভুলে গেছি ওই আর কি, 2 সপ্তাহ পরে মনে হয়।
জেঠি আমাকে এত সুন্দর করে তেল দিয়ে দিল, মাথাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, আর কি আরাম লাগছে এখন। সকাল থেকে শুধু মাথা ব্যথা কেমন হচ্ছিল যেন ভিডিওই করিনি আজকে সকাল থেকে, মানে ভিডিও শ্যুটই করি নাই ব্লগের জন্য, মাথা ব্যথা। আর সেই রাগ উঠতেছিল আমার পুরো, জানো, খালি কিটিমিটি কিটি করে সোনুর সাথে সোনুর সাথে এত রাগ উঠতেছিল, মানে মাথা গরম থাকলে যাওয়া হয়, এদের মাথা পুরো ভার হয়ে আছে, মাথার মধ্যে ভনভন করতেছে, এখন শান্তি। মাথা ঠান্ডা থাকলে সব ঠান্ডা,
সব ঠান্ডা, মাথা ঠান্ডা হলে সবই ঠান্ডা। তুমি একজন না কথা কও ভাল লাগবো, যে কোনো একটা কাজ করবো না তাও ভাল লাগবো।
সকাল থেকে আমার না উসপিস উসপিস করতেছে শরীর, মানে মাথা ভিজানোর পরে থেকে ভাবতেছি ইস, আমি যে কি ভুল করলাম, ওই জল যে পাতলা, আর রাত্রে তুলে রাখছে না জল, আরো ঠান্ডা হয়ে আছে, এমনি ঠান্ডা আরো ঠান্ডা।
ওই যে ইসের মধ্যে জল রাখলে গরমের দিনে গরম, ঠান্ডার দিনে ঠান্ডা।
আর আমরা আবার ওই যে সকালবেলা চালু করি, এই জায়গায় আবার চালু করলে না কাজের অসুবিধা হয়, মানে করা হয়নি না।
ট্যাঙ্কির মধ্যে জল রাখলে
আশ্রয় দাও।
তেল এলো দেখো খাইয়ে ফেলাইলো মাথা ঘষতে ঘষতে,
শান্তি হয়ে গেছে। হ্যাঁ, মাথার মধ্যে সেই খুশকি হয়েছে, এই একটা মানে বিরক্তি।
দাও।
ওই চড়কের আগে দিন মাথায় হেনা দিব, খুশকি আবার চলে যাবো।
তোমার মাথায় চুল পাকছে, আমার মাথায় কি চুল পাকছে?
অনেক চুল পাকা দেখো ওই যে এদিকে,
এখন দেখা গেল না, এখন দেখতেছি।
বুড়ি হয়ে গেছি আমি, উঠাই নাই যে চুলগুলা, এদিকে অনেক পাকা, এদিকে উঠাই নাই, থাক না, এই পাশেই খালি বা পাশেই, ওই জায়গায় ছোটবেলায় স্মৃতি করছি তো, ওই জায়গায় ফাঁকা, ওই জায়গায় চুলগুলো ফাঁকা, পিছনে হওয়া না, হ্যাঁ থাক গা, তুললে আরো বেশি হয়, থাক তুলি না।
হ্যাঁ, এই মুড়া নাই, যে এই মুড়াই এই পাশে। আমার এগুলো সিঁড়ি মেয়ে নিয়ে আইছে, ও তাইগুলা দাস্তায়।
অন্য শ্রেণীতে আশ্রয় যায় না বাবা, চুলটা শেষ হয়ে যায় অন্য শ্রেণীতে আশ্রয়লে।
হ্যাঁ, আবার এইটা আবার মনে নাই থুয়ে গেছে, আবার ওইটা আমি আসতাই। হ্যাঁ, কেমন মাথা চুল উঠে গেছে।
গাড়াটা যে কই রাখছে শোনো, কি জানি। আগেকার দিনে বউগুলো অনেক বড় বড় চুল ছিল না,
হ্যাঁ, আগে কোনো দিনও চুল কাটে নাই, আগে মাসে দেখ পারে চুলও দেখছে।
মানে যখন তেল নিছে লাইন করে লাইন করে বইসে না, এ ওর মাথায় ওর মাথায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা না কি করতাম আগে, আমরা বউ পাড়ান থাকলাম যে কজন আসিলাম না, সবাই না এই যে মাঠের মতো আছিল, কাইসা বাগান আছিল, সবাই না মাঝখানে নদী আছিল, ওই নদী পার করে সবাই না ছেলে মানুষ গুনা গরু না দিয়া এ বাজার বুজারে আম কত সপ্তাহে হাট করে দুইটা করে হাটাইয়ে পড়তো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তারপর আগে মুড়ি কাজ করতো, মুড়ি নিয়ে আইয়ে পড়তো।
হুম।
আবার বিকাল বেলায় না সব বউগুলা গেতাম, যাইয়া না ওই তো এবার লাইন বইতাম, দেখতাম কার গরু কোন দিকে আছে, মানে কি ওইটা কোনো কষ্ট নাই। আঙ্গো পাড়ার যে মানুষ কি আছে যে একটা গরু অন্য সাইডে যাবো, একজন যে এই দাওয়াই নিয়ে যাবো, তারপর তো গুনান বানিয়ে বইতাম।
এর মাথায় ও, ওর মাথায় ও, তেল আনা, তেল দেওয়া, চুল আঁচড়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমন করে বইতে বইতে লাইন সে বইছি, লাইন সে বই আর করে উনানতাম, কত গল্প করতাম। আবার কইতাম কি আমরা তো সবাই এলো এত সঙ্গ, আমরা না মরলে পারে সবাই রে এলো, একজন একজন করে জেনে থবো একজন, অনেক জানি সবাই, আমরা এগুলাও গল্প করতাম।
আর তুমি চলে যাচ্ছ দূরে এখন।
এখন তো আমরা এই বললাম। তারপর আবার যখন গরু যখন বেলাই হয়ে গেছে গা, তখন আবার গরু সবাই সবার গরু একদিকে এলো, গোটাই নিয়ে আইতাম একটা করে, যে পাঁচজনাতে নিতাম, নিয়ে আইলো সবার গরু। তারপরে গরু না নামাই দিয়া আমরা সবাই একবারে একবারে লাইন চৌকে নামতাম। কত শোনা জলের ঢেউ হয়, মানে যে বালুর মধ্যে উঁচা নিচা হয় না, কত সময় নিচান না বয়ে বাড়ি না জল কত সময় সোতা পর্যন্ত হয়।
আগেকার দিনগুলোই কত ভালো আছিল, বিশেষ করে গ্রামের যারা থাকছে তারা জানে এগুলা।
হ্যাঁ, এমনি করে করে। হ্যাঁ, আবার গরুগুলা দেখতো আমরা আইসি নাইছি সবাই না জলের থেকে টানে উঠতে দাঁড়াই, আবার পিছন দিকে তাকাই দেখতো, আমরা আবার জলের থেকে উঠলাম না না উঠলাম এরকম।
ছোটবেলায় যখন মামাই থাকছি সবাই বিকেলবেলা এক জায়গায় এসে আড্ডা মারছে, এক জায়গায় গল্প গোল হয়ে বসে গল্প করছে।
হ্যাঁ,
এখন তো আর নাই ওইসব দিন।
কত বড়ই পেরে নিয়ে যাইতাম, লবণ নিয়ে যাইতাম, তারপরে মাটির নিচে মিষ্টি আলু বোনা ওগুলা সিদ্ধ করে নিয়ে যাইতাম, বেগ নিয়ে গেতাম একটা করে।
হুম।
ওই নদী যখন নামতাম না তখন একটা না ই কাপড় নিয়ে গেতাম, হ্যাঁ আলাদা কাপড় নিয়ে যেতাম, ওই কাপড়টা এলো মানে বাচ্চা বাইরে ওইটা পরে যাইতাম, আবার নদী পার হয়ে যাইয়া ওই কাপড়টা খুলে বেরিয়ে যাইতাম।
হুম। আলাদা কাপড়। হুম। হুম।
তারপরে আবার এলো, আবার ওইটা আবার পইরা আবার নদীতে নামতাম।
হুম।
ওই যে আহার সময় যেটা ভিজা পইরা আইয়া নইলো আহা যায় গরমের দিন থাকলে, আবার শীতের দিনে থাকলে তার ওরকম করন যায় না, আর হইলো অনেক যাইয়ে বইয়া থাকুন যায় না টাইম করে ভিজা কাপড় নিয়ে, এই জন্য কাপড় একটা নিয়ে যাইতাম, পিছলা কাপড় ভিতর নিয়ে।
হুম। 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 দেখো তেল দেওয়া হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে, এবার বিনুনি হবে একদম রাতের জন্য। তোমাদের মনের আশা পূরণ করে দিলাম যারা যারা হচ্ছে এরকম ভিডিও দেখতে চেয়েছিল।
চুল উঠলো না, আশ্রাইলাম না।
উঠছে সকালে 2-3 বার আশ্রয়ছি না, অনেক চুল মাথার থেকে উঠছে।
বান্ধ তোমার ভাবে তুমি বান্ধ,
তুমি তিনটা ভাগ করে দাও, আমি বিনি করতেছি। আমার আবার টাইট ছিল না, ভালো থাকে না। মা যদি বিনি করে, না না বিনি করি, বিনি করি, আচ্ছা দাও চুলটা বিনুনি করি, তারপরে দেখাচ্ছি।
তুমি বেনি করো তোমার ভাবে, আমি বললে।
তো দেখো চুলে তেল দেওয়া হয়ে গেছে, আশ্রয়না হয়ে গেছে, এখন বিনুনি করা হয়ে গেছে। আর গার্ডারটা যে কোথায় ভগবান জানে, এখন এই জন্য এই গার্ডার চুল বাঁধলাম। আর এগুলো গার্ডারদের চুল বাঁধার পর খোলার সময় যে চুল ওঠে রে বাপ রে বাপ, কি আর করা যাবে, পাচ্ছি না খুঁজে। সোনু কোথায় আবার রেখেছে। এখন লাগছে শান্তি, কিন্তু আমাকে লাগছে রুগী রুগী। তো চলো টাটা।